আসসালামু আলাইকুম, বাগেরহাট নারকেল আড়ত থেকে চলে এলাম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের নারকেল শুকাচ্ছি। আমরা হচ্ছে কোল্ড প্রেস যে কাঠের ঘানিতে নারকেলের তেল, সেই নারকেলের তেলগুলি তৈরি করে থাকি। তো আজকে হচ্ছে শুক্রবার, জুমার দিন। তো এই জুমার দিনে মোটামুটি বেশ ভালোই আপনার ই হচ্ছে, রোদ হচ্ছে। তো নারকেলগুলো বেশ ভালোই শুকাচ্ছে। এবার তেলের কোয়ালিটিও আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে আশা করতেছি। তো আপনারা হচ্ছে অনেকেই খাঁটি নারকেলের তেল খুঁজে থাকেন, কিন্তু কোথায় পাবেন সেটা আপনারা সঠিক জানেন না। এটা কিন্তু খেতে পারবেন, চুলে ব্যবহার করতে পারবেন এবং শরীরেও ব্যবহার করতে পারবেন। তো এটা হচ্ছে কাঠের ঘানিতে তৈরি করা হয়, cold press, hundred percent cold press নারকেলের তেল। এটা সব কিছু আপনারা করতে পারবেন এবং আমাদের তেলগুলো আমরা কিন্তু গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি। আপনি নিয়েছেন, আপনার ভালো লাগতেছে না, পছন্দ হচ্ছে না, আপনি আমাদেরকে অবজেকশন দিলে আমরা কিন্তু আপনার টাকাটা ব্যাক দিয়ে দিব। কারণ যেহেতু আমরা নিজেরা তৈরি করে থাকি, সেহেতু আমাদের তেলের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়ে থাকে। তো আপনারা নিশ্চিন্তে কিন্তু এই আপনারা অর্ডার করতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু কল করবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে। এই নাম্বারে কল করলে আমরা কিন্তু আপনাদেরকে পাঠিয়ে দিব সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি আপনার বাসায়, মানে হোম ডেলিভারি আমরা পাঠিয়ে দিব। তো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত হচ্ছে আপনারা কমেন্ট করতে পারেন অথবা সরাসরি নাম্বারে কল করতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে পারেন। আসসালামু আলাইকুম।